নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ আলু, বেগুন, মূলো দিয়ে ইলিশ মাছের তরকারি রান্না করব, তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব প্রথমে। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। তারপর কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে আলু, বেগুন, মূলো, লঙ্কা, কেটে রাখা সমস্ত সবজিগুলোকে দিয়ে দেব। তারপরে লবণ, হলুদ দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ফুটে গেলে তার মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে নেড়ে আরও বেশ কিছুক্ষণের জন্য তরকারিটাকে ফুটিয়ে নেব। তরকারিটা খুব ভালোভাবে ফুটে এলে তার মধ্যে ধনে পাতা আর জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিলেই আমাদের মূলো, বেগুন, আলু দিয়ে ইলিশ মাছের তরকারি রেডি হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।